বাঙালি বলেই লেট হয়েছে, বাঙালিদের টাইম সেন্স এমন। ওপার বাংলাও কি আসলে টাইমের ক্ষেত্রে এভাবে শিডিউল মেনটেন করা হয়, না ঠিক টাইমে আসলে অনুষ্ঠানটি করা হয়?
হ্যাঁ, আপনার প্রশ্নটা।
Thank you ভাই, উত্তরটা শোনা যাক।
আমরা বাঙালিরাই বাঙালিদের সব কাজের মধ্যে লেট করাই, আবার সেই বাঙালিরাই আবার সেই সেলিব্রিটিকে দোষ দিয়ে বেড়ায় যে তাদের কোনো টাইম সেন্স নেই। এবার যেন সাংবাদিকদের কথার উচিত জবাব দিলেন চিত্রনায়ক shakib khan। এর আগে কখনো এমন জবাব তিনি দেননি, যা শুনে রীতিমতোই হতভম্ব হয়েছে সেখানকার দর্শকবৃন্দ এবং সাংবাদিকরা। প্রিয় দর্শক, shakib khan কি এমন বলছেন জানতে হলে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। চিত্রনায়ক shakib khan গতকালকেই tufan এর প্রেস কনফারেন্স হয়ে গেল, আর সেখানে উপস্থিত হয়েছিলেন tufan সিনেমার কলাকৌশলী এবং চিত্রনায়ক shakib খানও। সেই মুহূর্তে shakib খানকে এক সাংবাদিক প্রশ্ন করে, আচ্ছা আপনারা যারা স্টারডম আছেন, মানে যারা সেলিব্রিটি আছেন, তাদের কোনো টাইম সেন্স নেই, তারা সময় মতো কোনো অনুষ্ঠানের আয়োজন করলে আসেন না, সবসময় দেরিতেই আসেন। আপনি কি সেই কাতারে বা আমরা বাঙালি হিসাবে কি আমাদের এরকম নাম থেকেই যাবে? এমন কথার জবাবে চিত্রনায়ক shakib khan বলেন, দেখেন আপনারা যখন কোনো আয়োজন করেন তখন কিন্তু আমি রেডি ফেডি হয়ে ঘরেই বসে থাকি,
এর আগের প্রেস কনফারেন্সও সেম ব্যাপারটা হয় যে আমি কিন্তু রেডি ফেডি হয়ে ঘরেই বসে থাকি,
কিন্তু আপনাদের মতো বাঙালিদের জন্যই আমার মঞ্চে আসা দেরি হয়। তার কারণ কিভাবে শুনুন,
এবার সবকিছু তো আর আমার উপরে থাকে না। দেখেন আপনি হয়তো টাইমে এসেছেন, এই যে আপনি যেমন বাঙালি, এখানে অনেক বাঙালি আছে,
আপনার মতোই এক বাঙালির কাছে আমি সবসময় খোঁজখবর নেই যে আমি এখন যাব কিনা,
এই বাঙালিদের জন্যই অপেক্ষা করতে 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 আমি তো বারবার জিজ্ঞেস করি যে ভাই আমি কি আসবো আরেক বাঙালির কাছে,
কিন্তু সেই বাঙালি আবার সবসময় আমাকে বলে না, এখনো কিছু লোক আসার বাকি আছে, আসলে তারপরে আসবেন।
এটা সেই বাঙালি আবার আমাকে বলে ভাই আরো কিছু বাঙালি বাকি আছে।
তাহলে সমস্যাটা দাঁড়ালো বাঙালির জন্যই বাঙালির অপেক্ষা করা লাগছে, আর সেই কারণে আমাকে অপেক্ষা করতে হয়। আমি কিন্তু অনেক আগেই রেডি ফেডি হয়ে ঘরের মধ্যেই বসে থাকি। এভাবেই সেই সাংবাদিকের কথার জবাব দিয়েছেন, আর এমন জবাবের পরিপ্রেক্ষিতে যেন পর মুহূর্তেই সবাই হেসে দেন, তার কারণ উচিত জবাব দিয়েছে সাংবাদিকদের shakib khan। আর ভিডিওটি এখন social media viral. So viewers, Shakib খানের কথাটা কতটা যুক্তিসঙ্গত কথা বলে আপনি মনে করছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।